বন্ধুরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি lilaboy তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা খুবই দুঃখজনক বিষয় হচ্ছে, আজ সকালবেলা উঠে দেখি হালকা টিপটিপ করে বর্ষা পড়ছে। তো আমি বললাম বর্ষা হচ্ছে, কোনো অসুবিধাই নেই, কিন্তু এখন মাঠে হাওয়া চলছে। এই হাওয়াতে যে কতটা কষ্ট চাষির, সে কথা চাষি বুঝবে। তো দেখেন এখন প্রতিটা ধানে থোর এবং ফুল, এই হাওয়াতে পুরো থোর সব নষ্ট হয়ে যাবে, চিটে পড়ে যাবে ধানে, ফুল সব ঝরে যাবে। কতটা কষ্টদায়ক পুরোটা কটা মাস, তিনটে আড়াই তিনটে মাস এই ধানের পিছনে একটা কৃষক কন্টিনিউ তার কাজ করে যায়। আজকে হঠাৎ করে এই হাওয়াতে তাদের সব কষ্ট বিফলে হয়ে যাচ্ছে। কি অবস্থা দেখেন, এই যে হাওয়াতে না খুবই কষ্টদায়ক হাওয়া, মেনে নিতে পারছি না। সকালে মাঠে এসে আমার মনটা খুব দুঃখিত, খুবই কষ্ট পাচ্ছে। কি বোঝাবো, এই যে ধানের বাল কিভাবে ঝরছে আর সব ফুল ঝরে গেল। আর মাত্র পাঁচ ছটা দিন থাকলেই মোটামুটি সম্পূর্ণ ধান বেরিয়ে আসতো, কোনো সমস্যা হতো না। মেঘটা দেখেছেন কেমন করেছে, চারোদিকে দেখাচ্ছি আপনাদের কেমন হাওয়া হচ্ছে। খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। ধান যেখানে বিঘে প্রতি চব্বিশ মণ পঁচিশ মণ করে পড়তো, সেখানে এখন নিচে চলে আসবে সতেরো ষোলো সতেরো আঠেরো মণ পত্তায় চলে আসবে। কিচ্ছু করার নেই, এই হাওয়াতে চাষির অনেকটাই ক্ষতি। আজ আবহাওয়াটা খুবই খারাপ, দেখেন মেঘের অবস্থা।